অন্যান্যরা কি করে, এক জায়গা থেকে নেয়, আবার আর এক জায়গা ওয়্যার হাউসে নেয়, সেখান থেকে আবার সেই দিনই দিতে পারে না। কিন্তু আমাদের এখানে মজার বিষয়, আমরা সরাসরি বাগান থেকে কাটতেছি এবং কোনো সময় নিচ্ছি, আমরা সঙ্গে সঙ্গেই দিচ্ছি এই ড্রাগনগুলা। আমি আমার মতো করে আপনাদেরকে এই অক্লান্ত পরিশ্রমে নির্ভেজাল যে একটা ড্রাগন আমরা করছি, করে সরাসরি আপনাদেরকে দিতে পারার যে একটা কত আনন্দ আমাকে লাগতেছে, সেটা আমি আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অনেক ভালো লাগতেছে। আসলে ড্রাগনগুলো আমরা বাগানে কাটতেছি, বাগান থেকেই দিতেছি। সবচেয়ে যেটা বড় আনন্দের বিষয়, আমরা কোনো সময় এরকম অনলাইনে আপনাদের কাছ পর্যন্ত দিতে পারবো, এই ড্রাগন আপনাদের কাছে যাবে, আপনারা মনে হচ্ছে আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা আমরা আমাদের একটা পরিবারের কাছে এই ড্রাগনগুলো আসলে আমি পাঠাচ্ছি। খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আমাদের কৃষকের ডাকেও আপনারা সাড়া দিয়ে দেশ বিদেশ থেকে যারা আসলে তাদের পরিবারগুলোর জন্য এই ড্রাগনগুলা সরাসরি আসলে বাগান থেকে, এটার একটা মজাই আলাদা, এটার একটা আনন্দই একটা আসলে আলাদা, যেটা আপনি সরাসরি দেখে নিতে পারতেছেন, আমরাও দিতে পারতেছি। আমরা কোনো সময় এইভাবে ড্রাগন করি নাই। যারা আসলে বাজারজাত করে তারা এখান থেকে আসে, তারা তাদের মতো করে নিয়ে যায়। কিন্তু আজকে যেটা ভালো লাগতেছে, আমি আমার মতো করে আপনাদেরকে এই অক্লান্ত পরিশ্রমে নির্ভেজাল যে একটা ড্রাগন আমরা করছি, করে সরাসরি আপনাদেরকে দিতে পারার যে একটা কত আনন্দ আমাকে লাগতেছে, সেটা আমি আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। আলহামদুলিল্লাহ আমরা এই দেওয়া শুরু করছি, আপনারা আমাদের ডাকে সাড়া দিচ্ছেন এবং নিচ্ছেন, এটা আসলে অনেক আনন্দের বিষয়। কিন্তু এখানে আরও একটা ভালো দিক, অন্যান্যরা বাগান থেকে সরাসরি মাল দিতে পারে না, আমরা কিন্তু সরাসরি এখানে বাগান থেকে দিতে পারতেছি। অন্যান্যরা কি করে, এক জায়গা থেকে নেয়, আবার আর এক জায়গা ওয়্যার হাউসে নেয়, সেখান থেকে আবার সেই দিনই দিতে পারে না। কিন্তু আমাদের এখানে মজার বিষয়, আমরা সরাসরি বাগান থেকে কাটতেছি এবং কোনো সময় নিচ্ছি না। আমরা ছোট বাগান, আমাদের ছোট কাস্টমার, আমরা সঙ্গে সঙ্গেই দিচ্ছি এই ড্রাগনগুলা নির্ভেজাল, যাতে করে ড্রাগনের যে স্বাদটা সেটা যাতে নষ্ট না হয়। সরাসরি আপনি এই ড্রাগনের যে একটা ভালো দিক, এটা একটা ভালো ফল, সেটা যেন আপনারা পান। যারা আমাদের থেকে এরকম বাগান থেকে তাজা ড্রাগন নিতে চান, তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদেরকে লক করলে আমরা আপনাদের পরিবারে এই বাগান থেকে তরতাজা ড্রাগন পৌঁছে দেওয়ার চেষ্টা করব।